দেখতে দেখতে কিন্তু পুজো চলেই এলো।
আর
পুজো মানে তো জানোই আমাদের মেয়েদের শুধু শপিং আর শপিং।
তো
বন্ধুরা কি কি শপিং করলাম দেখবে তো?
হ্যাঁ জানি
জানি বাবা জানি। আমার এই কেনাকাটা দেখার ব্লগটার অপেক্ষায় যে অনেকেই ছিলে সেটা আমি ভালো মতোই জানি। তাই তো আজকে তোমাদের সাথে পুজোর বাজার নিয়ে চলে এলাম।
জানি
না আজকে কিন্তু শুধু আমার নয়, বাকি সদস্যদের জন্য কি কি কেনাকাটি হয়েছে সবটাই আজকের ব্লগে শেয়ার।
না না বাড়ির
তো চলো দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক।
করব। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সবারই খুব ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি সবারই মনের মধ্যে থাকে যে পুজোতে কি কেনাকাটা করলাম, মানে প্রত্যেকেই তাই, প্রত্যেকটা মেয়ে বলো সবাই পুজোর কেনাকাটা দেখতে ভীষণ পছন্দ করে। তো আজকে আমরা কি কেনাকাটা করেছি সেই নিয়েই আজকের ব্লগটা থাকছে। তবে দুঃখবশত মানে আজকের ব্লগটা আমি কন্টিনিউ করতে পারিনি, মানে কেনাকাটা যখন করতে যাই মানে ফোনের অবস্থা ভীষণ খারাপ ছিল, একটা ভিডিও ক্লিপও নিতে পারিনি। তো সেই জন্যই ভাবলাম কেনার সঙ্গে সঙ্গে মানে আমরা অবশ্য ফোনটা সার্ভিসিং সেন্টারে দিয়েছিলাম, তো ঠিক করার পর এই যে এখন হচ্ছে ভিডিও নিয়ে বসেছি, কিছুক্ষণ আগেই আসলো, তো ভাবলাম যে তোমাদের সাথেও শেয়ার করি কি কি কেনাকাটাই করলাম। তো এই যে এত বাজার, এখানে কিন্তু আমার একার নেই, এখানে আছে আমার শাশুড়ি মায়ের, আমার আমার নিজের মায়ের, আমার মাও এসছে, কালকের ব্লগে হয়তো তোমরা দেখেছো। তো সব মিলিয়েই বাজার। তো চলো দেখানো স্টার্ট করি, বেশি বক বক করবো না কারণ ব্লগটা নাহলে প্রচুর বড়। চলো প্রথমে কি থেকে শুরু করবো আমি ওটাই ভাবছি, এত এত শাড়ি, চলো ভালোগুলো থেকেই শুরু করি, প্রত্যেকের ভালো একটা ইয়ে থাকবে, মানে শুরুয়াতটাই সুন্দর হোক না, সব শাড়ি যদিও সুন্দর। এই যাচ্ছে একটা শাড়ি, কার জন্য বলো তো, মানে গেস করতে পারছো কি? কালারটা কিন্তু ভীষণ সুন্দর, এটাকে বলছে মাশরু বেনারসি, পুরো বেনারসির ওপরে যাচ্ছে, দেখে নাও। আর একটা আলাদা রকমই গ্লেজ আছে। তো এটা নিয়েছে আমার শাশুড়ি মা। কেমন হয়েছে জানিও, ভিডিওটা আসলে বড় হয়ে যাবে সেই জন্য বেশি মানে ডিটেলসে দেখাতে পারছি না, ঠিক আছে? চলো এবারে একটা সাদা লালের কালেকশন দেখি, মানে দুর্গাপূজার অষ্টমী হোক বা দশমী হোক এই কালেকশনটা তো খুবই ভালো লাগবে, আশা করি খুব ট্রেন্ডিংয়েও চলছে। দেখে নাও, এটা নিজের জন্যই নিয়েছি, অর্গেনজার ওপরে আছে। কিভাবে দেখাই শাড়ি অতটা দেখাতেও জানি না, তো যাই হোক কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের ভিডিওতে না আমি আমার বেশি কালেকশন খুব একটা দেখাবো না, মানে সবার জন্য যেগুলো নেওয়া হয়েছে সেগুলোই দেখাই, তাহলে খুব ভালো হবে। এই যে এখন এগুলোকে কি বলছে আমি ঠিক জানি না, মানে খুব সুন্দর হ্যান্ডলুম ঠিক না, কিন্তু না পিওর যে সুতি টাইপের হয়, তো ওই ধরনের এই কালেকশনগুলো এবার খুব উঠেছে, খুব স্মার্ট লাগছে, দেখো ভীষণ সুন্দর। এই শাড়ি নেওয়া হয়েছে আমার দুই জেঠিমার জন্য। এই যাচ্ছে দুটো কালার, বাবা চোখ টোক কানা করে ফেলবো মনে হচ্ছে। এই যাচ্ছে দুটো কালার, কেমন হয়েছে জানিও, কখন কাকে কোনটা দিচ্ছে অবশ্যই শেয়ার করব। এই যাচ্ছে দুটো কালেকশন, ভীষণ সুন্দর। আর এটা আমার মানিয়েছে, মানে ওই শাড়ি সবসময় রেগুলার ইউজ করার জন্য এটা আমার মানিয়েছে। মানে বলছি না সব কালেকশন কিন্তু একসাথে আছে, হ্যাঁ আমি যেগুলো নিয়েছি আমার মার জন্য বা গিফটের জন্য সমস্ত কালেকশনই আছে। তো এই গেল এই কালেকশনগুলো। এবারে যেটা দেখাবো এই কালেকশনটা তো কি আর বলবো, কিচ্ছু বলার নেই, এটা নিয়ে কোনো কথা হবে না। এটা আমি নিইনি, ঠিক আছে, মানে আমার এক দিদি এনে দিতে বলেছিল, তো তার জন্যই নিয়ে এসে দিলাম আর কি। ভীষণ সুন্দর, মানে কালারটা নিয়ে কোনো কথা হবে না, এত সুন্দর কালার, মানে এই কালারটা তো একদম ড্রিম বলতে পারো। এখন এই কালারটা ভীষণ চলছে। তো আমার অলরেডি আগে একটা নেওয়া হয়েছিল, তো সেই জন্য আর এই কালারটা নিয়ে নিই, আর সেম সেম যেহেতু হয়ে যাবে ওই জন্যই আরও নিলাম না। তো এই কালারটা আমার ভীষণ পছন্দ। আমি যেটা নিয়েছি সেটাও দেখাচ্ছি। এই রেঞ্জের মধ্যে আমি একটা নিয়েছি, সেটা দেখাই। এই যাচ্ছে, এই কালারটা নিয়েছি, এটা যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার যেটাকে বলছে, সেই কালারটা আমি আজকে খুলে দেখাচ্ছি না, আমি তোমাদেরকে ফার্স্টেই বললাম আমি যেগুলো নিয়েছি খুব একটা দেখাচ্ছি না, ঠিক আছে। এবারে যেটা দেখাবো আমার বাপের বাড়ি থেকে যেটা দেওয়া হচ্ছে, মানে একসাথে গিয়েই নেওয়া। আমার মার যেটা পছন্দ হয়েছে সেটাই বাড়ি থেকে দিয়েছে, আর ওই মার যেটা পছন্দ হয়েছে সেটা ওই বাড়ি থেকে দিয়েছে। সরি, মানে উল্টো পাল্টা বললাম, যাই হোক। এই যাচ্ছে এই কালারটা, এই কালারটা যাচ্ছে পুজোতে আমার শাশুড়ি মাকে আমার মা দিয়েছে। এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর, দেখি খুব সুন্দর একটা গ্লেজ। তোমাদেরকে তো বারবারই বলছি, মাও এসছে, হয়তো আগের ভিডিওতে দেখেছো। তো মা কিন্তু মেন এসেছে এখান থেকেই বাজার করতে যাওয়ার জন্য, এই এই ব্যাপারটা তো আছেই, তার সাথে কিন্তু পুজোর যে জামা কাপড় দিতে সেটার জন্য এসেছে। এর আগে যখন করিমপুরে গেছিলাম কিছুদিন আগে, তখনই দেখেছো হয়তো আমার শ্বশুরের জন্য এই শার্টটা নিয়েছিল, মানে তোমাদেরকে দেখানো হয়নি, সরি, মানে সমস্ত শার্টের মধ্যে কোনটা নিয়েছে সেটা দেখানো হয়নি। তো এটা নিয়েছে, তো জামা কাপড় দিতে এসছে, আর আমাকে আর আমার বরমশাইকে কিন্তু টাকা দিয়ে দিয়েছে, ঠিক আছে। এই যাচ্ছে প্যান্টের সিট, মানে বাবা প্যান্ট তৈরি করেই পরে। আর এই যাচ্ছে শার্ট, আর মায়ের জন্য শাড়ি, আর আমার বরকেও টাকা দিয়ে গেল, আমাকেও টাকা দিয়ে গেছে। মানে এর মধ্যে আমি মানে এবারে না বলতে পারবো না যে কে কোনটা কি দিয়েছে, সব কিছুই মানে গ্যাড়া কল হয়ে গিয়েছে এক জায়গায়। তো চলো এবারে দেখো আমার দিদার জন্য যেটা নেওয়া হয়েছে, এই যাচ্ছে দিদার জন্য, মানে আমাদের আমার শ্বশুর বাড়ি থেকে এটা দিচ্ছে, খুব সুন্দর। অনেক খোঁজাখুঁজি হয়েছে, মানে দিদা না সব রকম কালেকশন পরে না, আর একটু নরম ছাড়া না পরতে চায় না, পরতে পারে না এক কথায়। তো সেই জন্য আমার খুব পছন্দ হয়েছে। তো এটা যাচ্ছে দিদার জন্য। তোমাদেরও কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানিও কোন শাড়িটা সব থেকে বেশি ভালো হয়েছে। আর কিছুক্ষণ আগে যেহেতু দেখছিলাম, তো সেই জন্য ব্যাগ থেকে সব বের করে ভাবলাম সাজিয়ে নিয়ে বসি, ঠিক আছে। এই যাচ্ছে পার, আমি ঠিক জানি না, এটা মনে হয় ব্লাউজ পিস যত সম্ভব। চলো এবারে দেখাবো পাঞ্জাবি, মানে অনেকক্ষণ ধরেই হয়তো যে ছেলেরা ভিডিও দেখছে তারা বোরিং হয়ে যাবে। তো এটা নিয়েছে আমার ভাই, মানে যে ভিডিও করে দিচ্ছে আপাতত, তোমাদের দাদা ভাই আছে এখন দোকানে।
এই যাচ্ছে পাঞ্জাবি, মানে যখন পরবে তখন দেখাবো। হ্যাঁ, পাঞ্জাবি টাঞ্জাবি খুলছি না, এমনি এখনও বাজারে যেতে হবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে ভিডিওটা করছি। তো এই যাচ্ছে পাঞ্জাবিটা, পাঞ্জাবির সাথে ও না ওর খুব শখ হয়েছে, সামনে অনেকগুলো বিয়ে আছে, তো এই যে ধুতি নিয়েছে, ম্যাচিং হয়নি, এবারে দেখা যাক। আমার ইচ্ছে আছে লাল পাঞ্জাবির সাথে এটা পরবে, বেশি ভালো লাগবে। এখন ধুতির সাথে পাঞ্জাবি সেট পরছে, তো সেই জন্য নিয়ে রাখলো, নাহলে তো একদম বিয়েতে হয়ে যাবে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য একটা নেওয়া হয়েছে, এটা আমার বাবার বাড়ি থেকে যেই টাকাটা দিয়েছে সেটা থেকে নিয়েছি। এখনও কিন্তু নেওয়া কমপ্লিট হয়নি, ঠিক আছে। এখনও একটা ইচ্ছে আছে শার্ট নেবো, জিন্স নেবো, তো সেটা থেকে। এই পাঞ্জাবিটা খুব সুন্দর, আমার পছন্দের। মানে খুলে দেখাচ্ছি না তোমাদের, তোমাদের যখন মানে পরবে তখন আমি অবশ্যই বলবো। ইচ্ছে নাই যে অষ্টমীর অঞ্জলির জন্য, কারণ অষ্টমীর জন্য এটা নেওয়া হয়নি, মানে সামনে বিয়ে আছে, অনেকগুলোই বিয়ে আছে, আমাদের তো জানোই মানে বিয়ে বাড়ির নেমন্তন্নটা একটু বেশি করে। তো এই যাচ্ছে, আর একটা যাচ্ছে পাঞ্জাবিটা দেখিয়ে নিই। এই যাচ্ছে, এটা হচ্ছে আমার ভাগ্নের জন্য নেওয়া হয়েছে, মানে আমার ননদের ছেলে। এটা হচ্ছে জন্মদিনের গিফট, এটা কিন্তু পুজোর না, পুজোর সব টাকা দেওয়া হয়ে গিয়েছে, নিয়ে নেবে। তো এটা যাচ্ছে জন্মদিনের, মানে খুব সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো লাগলো। আর আজকে মেন কিন্তু মেয়েদের বাজার হয়েছে, হ্যাঁ ছেলেদের বাজার হয়নি, তাও পাঞ্জাবিগুলো যেহেতু পছন্দ হয়েছে সেই জন্য দেখিয়ে দিলাম। চলো আর কি দেখাই। হ্যাঁ এই যাচ্ছে কিছু শাড়ি, মানে আমার এখন গোলমাল লাগছে কোনটা কার। হ্যাঁ এই যাচ্ছে এই তিনটে শাড়ি দেখছো, মানে পুজোর পর পরই তো ভাইফোঁটা জানো, তো আমার তিন ননদ আছে, মানে জেঠতুতো খুড়তুতো দুটো, আর হচ্ছে একটা হচ্ছে আমার নিজের ননদ। তো তিন ননদের জন্য এই যে নেওয়া হয়েছে এই শাড়ি। এখন তো ডিজিটাল প্রিন্টের কিছু একটা বলছে, তো ভাইফোঁটার জন্য নেওয়া কমপ্লিট। তো এই যাচ্ছে তিনটে শাড়ি। আর এইরকমই সেম আমার আবার মা নিয়েছে, মাই অবশ্য আগে নিয়েছিল। তো এই যাচ্ছে রেগুলার পরার জন্য এই একটা কালার, মানে এগুলো আর খুলে দেখাচ্ছি না, কি দেখাবো। এই এই যাচ্ছে। আর কি দেখাবো, এটা এটাও তাই, এটাও সুন্দর লাগছে, এটা আমার মা নিয়েছে, কম্বিনেশনটা খুব সুন্দর দেখা, মানে পিঙ্ক কালারের। আমি না শাড়ি খুব একটা দেখাতে পারি না, আগেই বলছি। এই পিঙ্ক কালারের সাথে এটা একদম নীল, মানে সি গ্রিন টাইপেরই নীল, এটাও ঠিক। আর একটা ডুয়েল টোন ডুয়েল টোন ব্যাপার আছে, খুব সুন্দর। আর আমি যেই কালারটা নিয়েছি, মানে তোমাদেরকে তো প্রথমেই বললাম যে দিদির জন্য যে শাড়িটা নিয়েছি, দিদির জন্য বললাম, কার জন্য বললাম না, দেখতেই পাবে ওর স্পেশাল দিনে। তো এই কালারেরই আমি আগেই নেওয়া হয়ে গেছিলো, না হলে আমি এইরকমই সেম নিতাম, কিন্তু যেহেতু নেওয়া হয়ে গেছে তো সেই জন্য আর কি আর দেখলাম না। এই যাচ্ছে কালেকশনটা সুন্দর, এটা একটা নেওয়া হয়েছে। না অনেকগুলোই নিয়েছি, কোনটা কি পরবো পুজোতে আমি জানি না। চলো আর একটা দেখাই, এটাও তাই, মানে ডুয়েল টোনের যে ব্যাপারগুলো উঠেছে না, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই যাচ্ছে আর একটা কালার, দেখে নাও, ভিডিওতে কতটা কি বুঝতে পারছো জানি না, ভীষণ সুন্দর, মানে গ্লেজগুলো না অসাধারণ সামনে থেকে। আমি জানি না ভিডিওতে কতটা কি বুঝতে পারছো, নিজেরাই কিনেছি আর তোমরা ভালো কি বলবে, নিজেই নিজেদের শাড়িকে এত ভালো বলছি। যাই হোক, আমি এরকমই। আর এখন যেটা দেখাবো এটাও আমার শাশুড়ি মা নিয়েছে। মানে বলছি না, শাড়ি শুধু দেখেছি আর নিয়ে নিয়েছি, পছন্দ হয়েছে সবাই সবার জন্য। এটা নিয়েছে আমার শাশুড়ি মা, অর্গেনজা টাইপের আছে, প্রিন্টটা দেখো খুব সুন্দর একটা কালার। তো এই যাচ্ছে ফুল শাড়িটা। মানে আমি দেখছি যার শাড়ি যাকে দিয়ে দেওয়া হবে, তারপরে আবার পুজোর আগে ফলস পাড় লাগানো বলো, ব্লাউজ তৈরি করতে দেওয়া বলো, সব কিছু মিলিয়ে সব মানে হয় না। আমি এর আগেও দেখেছি ষষ্ঠীর শাড়ি বলো, ষষ্ঠীর জিনিস ষষ্ঠীর মধ্যে না দেখালে হয় না। তো আমার ওটাই ভাবলাম যে পুজোর জিনিস পুজোর মধ্যেই দেখাতে হবে, তাছাড়া হবে না। এটাও একটা দেখে নাও, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর। না আমি দেখাতে পারি না, উলট পালট করে দেখাচ্ছি। এটাও একটা কি বলছে এটাকে, মুগা ঠিক না, মুগার মতনই সিটটা, কোয়ালিটিটা কোয়ালিটিটা মুগার মতনই, কিন্তু মুগা না। তো এই যাচ্ছে, ঝটপট দেখাচ্ছি, ভিডিও নাহলে অনেক বড় হয়ে যায়। পরে যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে এই যাচ্ছে, মানে আমার শাশুড়ি মাও নিয়েছে, আমার মাও নিয়েছে, মানে এটা দেয়া হচ্ছে আমার মাকে এই বাড়ির তরফ থেকে পুজোতে। কালারটা সুন্দর, বলছি না এই কালারটা এবার খুব চলছে, তো সেই জন্য মার এক দেখাতেই পছন্দ। আর মা না হিজিবিজি কাজের আর পছন্দ করছে না, স্বাভাবিক। এখন না আমারও ভালো লাগে না হিজিবিজি বেশি গ্লেজ হবে সেরকম না, গ্লেজ হোক কিন্তু পাড়ে বেশি গ্লেজ হলে সেটা ভালো লাগে না। তো এই কালারটা মানে আমার শাশুড়ি মা আর মায়ের শাড়ি কিছুটা মোটামুটি সবই এক। এটা কোথায় গেল? এই যে ওটা আপাতত ব্যাগে রেখেছিলাম, তো সেই জন্য খুঁজেই পাচ্ছিলাম না। এই যে এই কালারটা আর এই কালারটা মানে সেম সেম শাড়ি একই, শুধু কালারটা আলাদা। এই বাড়ির থেকে আমার মাকে দেওয়া হয়েছে এটা, আর এটা আমার শাশুড়ি মাকে আমার বাবার বাড়ির তরফ থেকে দেওয়া হয়েছে। আশা করি বোঝাতে পারলাম। এই যাচ্ছে শাড়িটা খুব সুন্দর, মানে আনকমন আর কি। এরপরে যে কালেকশনটা দেখাবো এটা আমার খুব স্পেশাল একটা মানুষের জন্য, মানে গিফট পারপাসে আর কি। যাই হোক দেখিয়ে দিচ্ছি, কিন্তু কার জন্য নিচ্ছি বলছি না, যখন দেবো তখন দেখতে পাবে। মানে দারুণ দারুণ এই শাড়িটা আমারও ভীষণ পছন্দ ছিল, মানে এই কালারের অন্য কিছু, তো অন্যগুলো অতটা ভালো লাগছে না, এই কালার কম্বিনেশনের এটাই বেশি ভালো লাগছে। মানে ভেতরে কিন্তু আবার প্রিন্ট করা, কাছ থেকে দেখা এই যাচ্ছে, ভেতরে কিন্তু প্রিন্ট করা, আর মানে এতটা সুন্দর, মানে কি বলবো পুরো হাতের মধ্যে চলে আসবে এরকম, মানে এই যে খুব সুন্দর সফট একদম। কেমন হয়েছে জানি। এরপরে যে শাড়িটা দেখাবো এটা হচ্ছে মসলিন। এটা আমার না, মসলিন এবার নিইনি, আগের বছর তিনটে নিয়েছি। এই যাচ্ছে, এটা আমার মা নিয়েছে। কালার কম্বিনেশনটা আমার খুব পছন্দের, আমি পছন্দ করে দিয়েছি। বেশিরভাগ শাড়ি মানে আমারই পছন্দের, তার সাথে আমার বর ছিল, সবারই পছন্দের, তবে বেশিরভাগ শাড়ি আমার পছন্দের। চলো এবার তো দেখায় যে জিমের চু, খুলে দেখাচ্ছি না, আমারগুলো আমি বলছি, কারণ এখনও দুই একটা হলেও হতে পারে, তো সেই জন্য এখন দেখাচ্ছি না। আর আমার শাড়ি তো যখন তখনই দেখাতে পারবো, এবারে যেগুলো বাজার করে এনেছি সেগুলো দেখিয়ে দিই, তাহলে বেশি ভালো হবে। এই যাচ্ছে, এটা আমার শাশুড়ি বানিয়েছে, এই যে ব্লাউজ পিসের সাথে জামদানি, এই জিনিসটা খুব ভালো লাগে। মানে জামদানি এখন তো আর খুব একটা চলে না, তবে আমার পার্সোনালি খুব ভালো লাগে। কিন্তু এই যাচ্ছে অল বডিতে এইরকম কাজ, মানে একদম সিম্পলের ওপর এখন যেগুলো উঠেছে নতুনত্ব সেই রকম। আর তার সাথে যাচ্ছে এই যে ব্লাউজ পিস। এবারে দেখাবো কাজের মাসিদের জামদানিটা, অতটা খুলছি না জামদানিটা। এই যাচ্ছে প্রিন্টটা খুব সুন্দর, দেখে নাও কেমন হয়েছে জানিও, আশা করি সবারই ভালো লাগবে। আর এই যাচ্ছে আর একটা কাজের মাসি, ভীষণ সুন্দর, না হ্যান্ডলুমের উপরে আছে, দেখে নাও কালার কম্বিনেশনটাও বেশ সুন্দর, কেমন হয়েছে জানিও। এই দুটো গেল কাজের মাসি, তো দেখিয়ে দিই। এটা নিয়েছে আমার মা, মানে ব্লাউজ পিসের সাথে জামদানি সেম, মানে একটু খুলে দেখায় না কি। এই যাচ্ছে ব্লাউজ পিস, মানে কালার কম্বিনেশনটা পুরো অন্যরকম। এই যে ডিপ যেই সবুজ কালারটা হয় বটল গ্রিন, তার সাথে ইয়েলো কালারের কম্বিনেশন, খুব সুন্দর। আর আমি একটা নিয়েছি, এটা সিক্রেট থাক কি কালারের সাথে, মানে আমি ভেবে যাইনি, আমি ভেবে গেছিলাম অন্যরকম, মানে ব্লাউজ পিসের সাথেই জামদানি ভেবেছিলাম, কিন্তু এটা দেখা মাত্রই পছন্দ হয়ে গেছে, তো এটা নিয়ে নিয়েছি। আর জামদানিটা আমার পার্সোনালি ভালো লাগে, সেই জন্য নিয়েছি। তো চলো চারপাশের অবস্থাটা দেখে নাও একবার, দেখি কি অবস্থা। এগুলো এখন গোছাতে হবে, তারপরে বাজারে যেতে হবে, আরও অনেক কিছু কাজ আছে, তো সেই জন্যই ভিডিওটা খুব তাড়াহুড়ো করে করলাম। কালেকশানগুলো কেমন হয়েছে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর সব থেকে কোনটা ভালো লাগলো সেটা জানিও। আর আমার তো আলাদা একটা ভিডিও আসবে, কারণ অলরেডি কয়েকটা শাড়ি কেনা আছে, সেগুলো তো এখানে দেখালাম না, আজকে যেগুলো কিনেছি সেগুলোই দেখালাম, ওগুলো অনলাইন থেকে আর কি। তো যাই হোক, আমি কোনগুলো কিনেছি না কিনেছি ডিটেলসে সব কিছু বলে আরেকটা একটা ব্লগ রাখবো, তোমরা যদি দেখতে চাও অবশ্যই ঝটপট কমেন্ট করো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট দিন দেখা হবে। তো চলো আজকের মতো সকলকে টাটা।